আমরা পেটের ধান্দায় রাজনীতির কথা বলি না আমরা পকেট ভারী করতে রাজনীতির কথা বলি না কত পাঁচ মাসে যারা কোরআনের রাজনীতির কথা বলে এক টাকা চাদাবাজি করেছে প্রমাণ পাবেন না গত পনেরো বছর চাঁদাবাজি ছিল কি না কথা বলবেন না গত পনেরো বছর চাঁদাবাজি ছিল কি না এ পনেরো বছর যারা চাঁদাবাজি করেছে তারা কি এখন ক্ষমতায় আছে ওরা কি বাড়িতে ঘুমাচ্ছে না দরুর উপরে আছে কিন্তু এই পাঁচ মাসে ওরা তো নাই তাহলে সাদা কি বন্ধ আছে না সাদা চলমান তো সাদা তুলতেছে কেডা তাহলে আরেক দল আছে না নাই আরে কইলে তো খেপা যায় গায়ে আগুন লেগে যায় আমাদের মিজান আজহারি ভাই বলছিল এক মাহফিলে এক দল আগে খাইছে আরেক দল নতুন করে খাওয়ার ধান্দা করছে ওদের গায়ে আগুন লেগে গেছে তোমাদের কি নাম লইছিল তোমার গায়ে আগুন লাগে কেন উনি তো কারো নাম লয় নে আগুনটা লাগলো কেন গায়ে আমরা বাস্তবতা দেখতে পাচ্ছি চাঁদাবাজি বাংলাদেশে বন্ধ হয়নি টেন্ডারবাজি বন্ধ হয়নি ছাত্ররা দুই হাজার প্রাণ দিয়েছে এই দেশের বৈষম্য দূর করে আমরা সার্ভেন আমরা পেটের চিন্তা রাজনীতি করি না রাজনীতির কথা বলি না আপনাদের কাছে আমার জিজ্ঞাসা রসুল্লাহর জীবনে রাজনীতি আছে না না প্রিয় নবী সাল্লাই দশ বছর মদিনা চালালেন কোরআন দিয়ে তাহলে আমাদের বাংলাদেশটা আমরা একদিনও কোরআন দিয়ে চালাইতে পারলাম না আমরা কোরআনওয়ালারা কোরআন দিয়ে দেশ চালানোর কথা বলবোই বলবোই থামাতে পারব না ভালো লাগলেও বলবো ভালো না লাগলেও বলবো এদেশের নাগরিক আমাদেরকে বলতে দিতে হবে সেখানে গিয়ে বলবো মিজানুর রহমান আজহারি ভাইয়ের ওয়াজে মানুষের ঢল নাপসে একটু কল্পনা করুন তো আল্লামা সাইদি যদি বেঁচে থাকতেন আর আল্লামা সাইদির মাহফিল এখন হতো তাহলে তো বাংলাদেশে কোনো মাঠ খুঁজে পাওয়া যেত না দু হাজার সন জানুয়ারির প্রথম দিন গত সরকার বই মেলা করলো বই উৎসব করলো ছাত্রদের হাতে বই দিল ইউনো কলেজে আপনার হাই স্কুলে ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত বই বিতরণ হলো আমরা বই পাওয়ার পর পর দেখি সিলেবাসে তারা কুফরি ঢুকাইয়া দিছে ক্লাস সিক্স এর বইতে বিবর্তন বাদ ডুকাইছে তারা রাউন্ড করে ছবি দিছে মানুষ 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 একবার উপরে দিছে বান্দর তারা সেখানে বুঝাইছে যে মানুষ এক সময় কি ছিল আপনারা কি শোনেন নাই এই নামে একজন আল্লামা তিনি বলেছেন নাস্তি এ বিষয়ে কত কথা কুমিল্লা টাউন হল মাদ ময়দানও তিনি বলেছিলেন যে এই থিওরি লেখার আগে ডারুইন যে কি পরিমাণ খাইছিল আল্লাহ যান এবং তিনি মন্তব্য করছেন হয়তো যা খাইছিল এটার মেয়াদ ছিল মেয়াদুত্তীর্ণটা খাইছে না হয় মানুষ বান্দর ছিল তার মাথায় ঢুকলো কেমনে আচ্ছা মানুষ যদি বান্দর থেকে আসে পৃথিবীতে বান্দর আছে না না। নাই। তো কিছু বান্দর শুনছেন বান্দরের সাথে মানুষের চরিত্রের কিছু মিল আছে চেহারার কিছু মিল আছে আচ্ছা পাবদা মাসের সাথে কি বোয়াল মাসের মিল নেই তাই বলে যদি কেউ বলে যে বোয়ালের পূর্বপুরুষ পাবদা মাস এটা কি হইলো আন্দাজা কথা বাদ কোন ডারুইন এটা বলেছে বলুক আমাদের কিচ্ছু আসা যায় না আমরা এগুলো নিয়ে মাথা গামাইনি কারণ এগুলো ইউনিভার্সিটির সিলেবাসে তো কোনো কোনো জায়গায় একবারে উপরের ক্লাসগুলোতে আমরা জানতাম যে দর্শন বিভাগে এগুলো পড়ায় পড়াক কারণ আমাদের বাচ্চারা ইউনিভার্সিটি যখন পড়ে তখন তারা অ্যাডাল্ট হয়ে যায় বড় হয়ে যায় বোঝে ইউনিভার্সিটিতে টিচার পড়ায় ওই বেটাও বোঝে যে এটা ফাও থিউরি সিলেবাসে আছে যাক পড়ায় পড়াই আর যদি শক্ত করে পড়াইয়া কোনো টিচার ছাত্রদেরকে বলতো হ্যাঁ আমাদের পূর্বপুরুষ বান্দর ছিল ছেলেরা জবাব দিত স্যার আপনার দাদা হোক খোলাপান বড় হয়েছে পরাগ্ঞা পড়ুক জানুক অসুবিধা নাই কিন্তু যখন আমরা দেখলাম যে না সেটা ক্লাস সিক্সে সে আমরা চুপ থাকতে পারিনি মাহফিলের ময়দান থেকে দু হাজার তেইশে আমরা বাঘের মতো দিয়ে বিরতিটা করেছি আমরা বলেছি না এটা ক্লাস সিক্সের সিলেবাসে থাকতে পারবে না কারণ ইউনিভার্সিটিতে ছিল বিরোধিতা কেন করি নাই পোলাপান বড় হয়েছে ক্লাস টুতে দিলে ওয়ানে দিল আমরা বিরোধিতা করতাম না আমরা বলতাম যাক বান্দর ছিল না কি ছিল ফোলাপান বুঝবেও না কিন্তু ক্লাস সিক্স সেভেন এইট এগুলো সেন্সিটিভ টাইপ ওই ক্লাসের পোলা পান এ হয় না আবার একবার ছোট্ট বাবুদের মতো অবুজও থাকে না মোটামুটি হালকা হালকা বোঝে তো টিচার যখন তাদেরকে পড়াবে বুঝাবে তারা ক্লাসের বইয়ের কথাকে কোরআন হাদিসের মতো বিশ্বাস করবে হতে পারে তারা বিশ্বাস করে ক্লাস সিক্সে বেইমান হয়ে যাবে মাহফিলের ময়দান আল্লাহর রহমান তখন তো মিছিল ইসলামী দলগুলো মিছিল করতে পারে না মিটিং করতে পারে না বক্তৃতা দিতে পারে না সব ইসলামী দলের নেতারা জেলখানায় কথা কে বলবে আমরা আলেমরা এই মাহফিলের ময়দান থেকে কথা বলেছি আমাদের ধাক্কায় সরকারকে কমিটি করতে হয়েছে সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি কমিটি করার পরে কমিটির রিপোর্ট দেখে পরবর্তীতে সার্কুলার জারি করেছে যে না এটা বাংলাদেশে পড়ানো যাবে না ওই অংশ স্থগিত করা হয়েছে রাষ্ট্রকে পরিচালনায় দেয় এবার দু আবার জানুয়ারির এক তারিখে বই দিল সে বইতে দেখি তারা ক্লাস সিক্সে ক্লাস সেভেনে করে আর এক সাপ্লাই দিছে ওটা হলো শরীফ গল্প সমকামী তার নতুন ভার্সন ঠকিয়ে দিয়েছে কোনো ছেলে তাকে মেয়ে মনে করবে সে মেয়ে কোনো মেয়ে তাকে ছেলে মনে করবে সে নাকি ছেলে হ্যাঁ মিয়া ছেলে এবং মেয়ে কে বানিয়েছে সবাই একটু বলুন না কে বানিয়েছে আমার ভাইরা তো আল্লাহ আপনার ছেলে বানাইল আপনি নিজেকে মেয়ে মনে করার অধিকার আপনার দিল কে বরং ইসলাম বলেছে কোন ছেলে মেয়ের পোশাক পরবে না কোন মেয়ে ছেলের সুরত ধরবে না বরং রাসুল বলছে যে মেয়ে ছেলের বেশ ধরে যে ছেলে মেয়ের বেশ ধরে তাদের উপর আল্লাহর লানত আল্লাহর লানত যেখানে একটা ছেলে মেয়ের মতো পোশাক পরা নিষেধ সেখানে একটা ছেলে নিজেকে মেয়ে বলে কেমনে যদি সমাজে কালচারটা চালু করা যায় তাহলে আল্লাহর দেয়া সিস্টেমটা ভেঙ্গে চুরে তস নস হয়ে যাবে এটা সিলেবাসে ঢুকাইছে আমাদের সিলেবাসের মাঝে সিঁড়ি কিছু ঢুকাইছে ধর্ম যার যার উৎসব সবার এই সিরিকি স্লোগানটা সিলেবাসে আসে না নাই প্রাইমারি সিলেবাসে খোঁজেন এখনো পাবেন আল্লাহর সিলেবাস আল্লাহর কোরআনে হলো লাকুম দীন ও কুমলিয়া তোমার ধর্ম তোমার আমার ধর্ম আমার এটা হলো আল্লাহর শিখানো স্লোগান ধর্ম যার উৎসব শুধুই তার কিন্তু হিন্দুদের সাথে ভালোবাসা রাইখা তাদের ভোট পাওয়ার জন্য তাদের দুর্গা পূজার সময় স্লোগান বাংলাদেশে প্রমোট করেছে বড় মুনাফিকি করেছে রে আমাদের সাথে পনেরোটা বছর বড় মুনাফিকি করেছে পাঁচশোর মত মডেল মসজিদ বানায়াম বাংলাদেশের লোকদের বুঝাইছে তারা ইসলামের শক্তি আবার মুসলমানের মাদ্রাসার বইতে ঢুকাইছে। ঢুকাইছে। তবলা মাদ্রাসার মাদ্রাসার মাঝে বইতে মন্দিরের ছবিও ঢুকাইছে দাদা বাবুদেরকে বুঝাইছে তোমাদের মন্দির মাদ্রাসায় ঢুকাইছি তোমরা আমাদের সাপোর্ট করো আর পাঁচশো মডেল মসজিদ বানায়া আমাদের বুঝাই আমরা মসজিদ বানাইছি তোমরাও

যাহা ছিল না তাহা বানাইছে আর যাহা ছিল তার কিছু কিছু বাদ দিছে বেদাত হচ্ছে এমন এই বাদত বানানো যেটা রাসুল এবং সাহাবাদের জামানায় ছিল না রাসুল কি জিকির করেন নাই কথা বলেন না ভাইয়া জিকির শিখান নাই জিকিরের শব্দগুলো কোরআন হাদিসে নাই আল্লাহ তালা শিখিয়েছেন রাসুলকে কামা দুনিয়ার মানুষ তোমরা জিকির করো আল্লাহর সেভাবে যেভাবে তিনি তোমাদের শিখিয়েছেন আল্লাহ রাসুলকে শিখালেন রাসুল আমাদের শিখালেন জিকিরের শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ سبحان الله الحمد لله الله اكبر سبحان الله وبحمده سبحان الله العظيم وبحمده استغفر الله سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر اشهد ان لا اله الا الله وحده لا شريك له وركت افضل الذكر لا اله الا الله رسول شكية الشبد কিন্তু রাসূল জীবনে কি ইল্লাহ ইল্লাল্লাহ এক দিনও জিকির করেছেন করেন অন্য তা আপনি পাইলেন এটা আপনার বানানো এটাই বেধাত এটা আপনার পীরের বানানো এটা যে রাসূল উল্লাহ সাহাবিরা জিকির করতে করতে বাসের আগে কয়দিন হচ্ছে তা আপনি লাফালাপি করেন কেন রাসূরুল উল্লাহ জিকিরের কি ঢোল বাজাইছে কথা বলেন না কেন তবলা বাজাইছে চুল সাইরা দিয়ে নাচছে হম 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 করছে ইলখা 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 কি কি জিকির এমন কিছু জিকির আছে যেগুলা দেখলে যারা কাফের ইসলাম বিদ্বেষী নাস্তিক তারা জিকির নিয়ে ট্রল করে আমার বন্ধু ইসলামকে আপনি বিকৃত করেছেন আপনি বেদাতি বলতে পারেন রাসূলুল্লাহর জন্মদিবসে একটা ঈদ করলাম অসুবিধা কি আজানের আগে দুরূদ শরীফ পড়লাম অসুবিধা কি আমার দোস্ত আমি বলছি অসুবিধা কিচ্ছু আমার নাই কিন্তু আল্লাহর ইসলামের বড় ক্ষতি হয়ে যাবে তোমার বেদাত কারণ যদি উনি বানায় দশটা আমি বানাই দশটা বেদাত সারে বানায় দশটা বেদাত রফিক ভাই বানায় দশটা বেদাত এরকম যদি আমরা অসুবিধা কি যুক্তি দিয়া বেদাত বানাতে থাকি দশ বিশ বছর পরে আসল ইসলাম খুঁজে পাওয়া যাবে না আপনাদের দান খেতে যখন আগাছা হয় তখন আপনারা কোনোদিন দিন নি আগাছা হইলে অসুবিধা কি বরং আপনারা নিজের আগাছা তুলে ফেলেন তান তুলে ফেলেন কামলা রাখেন উঠার দেন গোঁসা মারেন গৌরা কারণ আপনি জানেন আপনি একজন কৃষক আগাছা যদি বেশি হয় মূল ফসল হবে না ঠিক না মূল ফসল ফসল ক্ষতিগ্রস্ত হবে এজন্য একজন কৃষক আগাসাকে উপরাইয়া ফেলে বেদাত যদি সমাজে ছড়িয়ে যায় মূল ইসলাম ক্ষতিগ্রস্ত হবে এই জন্য আমরা হকপন্থী আলেমেরা বেদাত সহ্য করি না আমরা উপরায় তুলে ফেলি বেদাত নিয়ে আমি বই লিখেছি আর কত বছর আগে লিখেছি বাংলাদেশে চলমান আর তিরিশটা বেদাত এই বইতে আমি লিখেছি আপনারা যে বেদাত করছেন এগুলো নিজে খুঁজবেন খুঁজে তাওবা করবেন আল্লাহ তাওবাকারীদেরকে ভালোবাসে ঠিক কিনা কফর যদি কলবে থাকে ইমান শেষ বাংলাদেশে কোফর আছে না নাই অভাব নাই রাষ্ট্র কফর প্রমোট করে গত পনেরো বছরে আমাদেরকে আলেমুল মাহফিল যদি না থাকতো অধিকাংশ মানুষকে সরকার নাস্তিক লাস্টিক দিত অনেক ভাইরা চা দোকানে বসে বসে মাঝে মাঝে গল্প করে কয় এই মাহফিল কইরা লাভ কি করিস না তো বন্ধ করে দে বক্তা কিছু পয়সা পায় আর মাহফিল কমিটি কিছু খাইয়া লাই পাবলিকের কোনো লাভ নাই এমন কিছু পাতলা কথা বলার লোক আছে না নাই এ কথাগুলো বলবেন না হ্যাঁ আপনাদের কথা শতবাগ অসত্য নয় সত্যতা কিছু আছে বক্তার লাভ হয় কোন কোনো মাহফিল কমিটি কিছু রাইকা দেখাইয়ালা এমন ঘটনাও আছে কিন্তু মাহফিলে লাভ নাই এটা আপনি বলবেন না এ মাহফিল যদি না থাকতো জি বাংলা ঘরে ঘরে ঢুকে যেত যুব সমাজের চরিত্র টলা নিতে চলেছে আমাদের মিজানুর রহমান আজহারি ভাই গত 5 বছর বাংলাদেশে ছিল না কিন্তু বলুন তো অনলাইনে উনার ওয়াজগুলো আছে না নাই আছে ওই মাহফিলের কারণে আজকে যুবকদের অন্তরে তার ভালোবাসা দেখেন না যে মিজান আজহারির মাহফিলের প্রভাব আপনি দেখেন না হাজার হাজার যুবকেরা পাগলের মতো ছুটে যায় ওই মাহফি বাচ্চু গেছে জেমস বেঁচে আছে আরো কত গায়ক আছে নায়িকা আছে এখন আর ভাত পায় না সবার ভাত উঠে গেছে এখন আর কনসার্টে লোক হয় না আজ থেকে বিশ বছর পিছনে যান বিশ ত্রিশ বছর আগে আমরা যখন ছাত্র ছিলাম তিরিশ পঁয়ত্রিশ বছর আগে আমরা দেখতাম যে গ্রামে গ্রামে সরকারি হইতো দুই ফাট হইতো মহিলা আসতো পুরুষ আসতো মাই খাতে আরেক দল দুই দল গান গান এগুলো বলতো দেখি আলিফ সোজা কেন প্রশ্ন করতেছে মহিলা গায়ক এখন পুরুষ গায়ক উত্তর দিচ্ছে আবার মাই খাতে নিয়ে আচ্ছা এই কারণে আলিফ সোজা তুমি বলো তো বাঁকা কেন শ্রোতারা তো বলতো দেখছনি কত বড় বড় আলেম আমাদের সামনে আইছে আলিব সোজা কেন বাবা কেন কত গান হতো জারি গান সারি গান আপনাদের কাছে জবাব চাইবে এখন কি সেগুলো আছে আলহামদুলিল্লাহ এই মাফিনের ধাক্কাতে সেগুলো উপরে গেছে কত কুফরি আমাদের দেশে তার হিসাব নাই এ নিয়ে আমি বই লিখেছি আমার লিখে বইতে আমি ছাপ্পান্নটা কুফুরি লিখছি শিরিক লিখছি বাংলাদেশে চলমান উনতিরিশটা আমার লিখা একটা বই আছে বইগুলো পড়বেন উপাধেয় প্রয়োজনীয় আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে লিখেছি মেরাজ নিয়ে লিখেছি সলাপ নিয়ে লিখেছি আমার ভাইরা নিফাক লিখেছি নিফাক অন্তরে নিফাক থাকলে ইমান শেষ হয়ে যায় কুফুরিগুলো চিহ্নিত করেন থাকলে তাও বা করেন শিরিক চিহ্নিত করেন থাকলে তাও করেন নিফাক থাকলে চিহ্নিত করেন থাকলে তাও করেন হারাম খান কিনা ভাবেন থাকলে তাও বা করেন বেদাত আছে কিনা ভাবেন তাও বা করেন তাও বা করে বললে আল্লাহর জান্নাত মিলবে